পিয় বুকেতে বিশের জ্বালা দিয়ে জমানো ভালোবাসনিয়ে কোথায় হরে গাছ কোথায় গাছো গিয় তোমার বুকেতে বিশের জ্বালা দিয়ে জমানো ভালোবাসনি কোথায় হারিয়ে গেছ কোথ হারি গেছ কেন চলে গেলে নীরবে ষ্ণ জাগে মনে আসীপনি বিয়ে ব্যথর গুমজেলে কোথায় হারে গছ কোথায় হারিয়ে গছ ভাবি ভুলে যাব পারি না ভুলে যেতে ভাবি ভুলে যাব পারি না ভুলে যেতে হৃদয়ে গেথে ভাবি ভুলে যাবো পারি ছ গে জীবনের গতি থামিয়ে স্মৃতির ভালায় বাঁসে কোথায় হারিয়ে গোথ হারিয়ে গিয় তোমারে বুকেতে বিশের জলা দিয়ে জমানো ভালো বাসনিয়ে কোথায় হারিয়ে গেছো কোথায় হারিয়ে গেছো